যতগুলো হলুদ মিডিয়া আছে আমার নাম মেনশন করার দরকার নেই দেশি অথবা আন্তর্জাতিক তারা যখনই নিউজ করবে যে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে তারা একত্রিত হয়ে আগামী বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে বানানোর চেষ্টা চালাচ্ছে আর কিছু লাগবে না আপনি শুধু কমেন্ট সেকশনের দিকে একবার নজর দিবেন যে বাংলাদেশের মানুষরা এটাকে কিভাবে মূল্যায়ন করছে বলতো দরকার ছিল সুহান আল্লাহ মাশা আল্লাহ আলহামদুলিল্লাহ এই জাতীয় কথা কিন্তু দেখবেন বাংলাদেশের অবস্থানকারী নামধারী বহুত মুসলিমরা বলছে হায় হায় তাহলে কি বাংলাদেশে অখণ্ড আফগানিস্তান হতে যাচ্ছে আমাদের মৌলিক অধিকারগুলো কি এখন কেড়ে নেওয়া হবে কি এখন কি নারীদেরকে সবসময় ওই হিজাব আর নিকাব এগুলো পরে সময় তাদেরকে বঞ্চিত আর লাঞ্ছিত হয়ে থাকতে হবে পুরুষরাও কি তাদের বাকস্বাধীনতা আর মৌলিক মানবাধিকার হারিয়ে ফেলবে নাহদাহিমিন কাশিমপুরে দীর্ঘ এক বছর জেল খাটার পরে কাশিমপুরে প্রথম মাহফিল আমার এটা সেই মাহফিলো আবার এমন একজন ব্যক্তিত্বের সাথে যিনি হলেন কাশিমপুরেরও সঙ্গী একই মামলারও সঙ্গী সব দিকের সঙ্গী এমনকি কারাগারে আমাদেরকে রেখেছিল পাশাপাশি কাশিমপুরকে আরও যাওয়া থাকলে অভিজ্ঞতা হয়তো আছে গেট থেকে ঢুকলেই প্রথমে বামে একটা বিল্ডিং পরে বিল্ডিংয়ের নাম হলো সৈকত সৈকতের পাশে আরেকটা বিল্ডিং সেটার নাম শৈবাল শৈবালের পাশে আরেকটা বিল্ডিং তার নাম শতাব্দী তো ঢুকেই বাম পাশে যে বিল্ডিং সৈকত সেই সৈকতের দুই তলায় আমাদের সময়ে থাকতেন এক ব্লকে থাকতেন ভাই মাওলানা মুফতি আমির হামজা আর এক ব্লকে থাকতেন শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা রা পার্শ্ববর্তী যে বিল্ডিং শৈবাল সেখানে থাকতেন শাইখুল হাদিস মুফতি জসীমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তাআলা রা আজকে যিনি আপনাদের কাশিমপুর থেকে মুক্ত হয়ে মাত্র ঢাকায় গিয়েছেন এবং কর্তৃপক্ষ আমাকে জানিয়েছেন যে যদি কোনোভাবে সুযোগ পেতেন তাহলে হযরতকে আজকের মাহফিলে এসে আলোচনায় বসিয়ে দিতেন আর ঠিক তার পাশের বিল্ডিং যেটা শতাব্দী সেখানে আমাকে দীর্ঘ একটা বছর অবস্থান করতে হয়েছে তো এবং আমাকে কর্তৃপক্ষ এটাও শুনিয়েছে যে এখানে যে বয়ান হচ্ছে এই মাইকের আওয়াজ নাকি কারাগারের মধ্যে পৌঁছাচ্ছে তো কারাগারে দীর্ঘ এক বছরের মধ্যে আমার মনে পড়ে না যে কখনো যে জেল খাটছে এই কারণে চোখে পানি এসেছে বা আলাদা কষ্ট লেগেছে কারণ আমরা যখন ময়দানে নেমেছি এ কথা মাথায় রেখেই নেমেছি এই পথ ফুল বিছানো পথ না এই পথ কাটা বিছানো পথ এখানেদেরকে দিনের কথা বলার কারণে আমাদের গলায় ফুলের মালা দিয়ে বরণ করা হবে না হয়তো আমাদেরকে আল্লাহ রসুলের মতেও দীর্ঘকাল কারাগারে যাপন করতে হবে অথবা সেই সাহাবা কেরাম রদি আল্লাহ আজমাইনের মতো শাহাদাতের অমীয় সুধাপান করতে হবে অনেকে তো আছে সরকার চেঞ্জ হওয়ার পর সুর পরিবর্তন করেছে আগে বয়ান যেত পক্ষে তেল মালিশ করা বয়ান এখন বয়ান যায় বিপক্ষে একেবারে চাষা বয়ান কিন্তু আল্লাহ সাক্ষী এই দেশের সমস্ত মুসলমানরাও সাক্ষী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সরকার পরিবর্তন পরিবর্তনের সঙ্গে আমাদের সুর পরিবর্তন হয় নাই আগেও যে সুর ছিল পরেও সেই সুর আছে কারণ সরকারকে দেখে আমরা কখনো কথা বলি কারাগারের মধ্যে যেই কয়বার ভাই মুফতি আমির হামজার সঙ্গে দেখা হতো পাশাপাশি বিল্ডিং এ থাকার কারণে বিশেষ করে মেডিকেলে নিত আমাদেরকে সপ্তাহে একদিন মেডিকেল চেক আপের জন্য বা কোন ওষুধপত্র লাগবে কিনা এটার জন্য যখনই সেখানে নিত দেখা হলে আমাকে শুধু একটা কথা বলতো ভাই মামলা তো দিল দিল এমন এক মামলা দিল এই মামলায় আমাদের ইজ্জত যাবে দূরের কথা আমাদেরকে এই মামলা দেওয়ার কারণে মামলার ইজ্জতই একেবারে শেষ হয়ে গেল কারণ চার চারজন কেমন একটা মামলা দিল একদিকে আমি একদিকে মুফতি আবির হামজা একদিকে মুফতি হারুন ইজহার আর একদিকে মুফতি মাহমুদ হাসান গুনবি হাফিজ আহমুল্লাহ আহম আমাদের চারজনের বয়ান শুনে একজন মাত্র ছেলে নাকি তরবারি নিয়ে চলে গিয়েছে সংসদ ভবন কি উড়িয়ে দিবে বাংলাদেশ থেকে কি এক তরবারি পাওয়ার এই তরবারি তো সুপারম্যানের হাতেও নাই যে এই তরবারি দিয়ে সংসদ ভবন কি উড়িয়ে দিবে আর এই আধুনিক যুগে সে দুই হাজার একুশ সালে কেউ তরবারি নিয়ে নাকি যায় সংসদ ভবন উড়াতে তো এতটা সুরক্ষিত একটা এখনো কোন জায়গায় কি হয় না হয় সব মিডিয়ায় চলে আসে সংসদ ভবন নিয়ে সেই সব তরবারি নিয়ে গিয়েছে সংসদ ভবন ভাঙতে একটা সিসিটিভি ফুটেজ নাই একজন প্রত্যক্ষদর্শী নাই কেউ দেখে নাই কে আজীব এক মামলা তার চাইতে বড় কথা আমরা আদালতের কাছে উকিলের মাধ্যমে বারবার এই আবেদনটাই জানিয়েছি যে আমাদের বয়ান তো গর্তের মধ্যে লুকিয়ে করা কোনো বয়ান না প্রতিটা বয়ানের ফুটেজ সংরক্ষিত আছে ইউটিউব ফেসবুকে সার্চ দিলে বয়ানগুলো পাওয়া যাবে ঠিক কোন বয়ানের কোন মিনিটে এই কথাটা বলা হয়েছে আমি বলি বা আমির হামজাই বলুক বা হারুন বলুক বা কোনো বিয়ে বলুক কবে কে কোথায় বলেছে সংসদ ভবনকে ভেঙে গড়িয়ে দাও সংসদ ভবনকে তোমরা মাটির সাথে মিশিয়ে দাও তাও হলো তরবারি দিয়ে এরকম দাবি কবে কে কোথায় করেছে বা কোন ইঙ্গিত থেকে বুঝে এসেছে যদি না আসে এই মামলার অর্থ আর কি থাকে তারপরও বিচার যাই হোক তাল আমার এটাই যখন মূলনীতি থাকে তখন এই কথাগুলো বলে তো লাভ হয় না সেই মামলার ঘানি এখনো টানতে হচ্ছে আর কতদিন টানা লাগবে আল্লাহ ভালো জানে আজকে তো মাহফিলে সাক্ষাৎ আমাদের নিয়মিত সাক্ষাৎ হয় কোর্টের মধ্যে জজ কোর্টে তো দোয়া করি এটাই রব্বুল্লা আলমিন সমস্ত ওলামাই কেরামকে এই জালেমের যে জুলুম আগ থেকে চলছিল এটা থেকে সম্পূর্ণ মুক্তি দান করুন এবং এই কাশিমপুর বিশ্বাস করে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার আমার মতো মানুষদের জন্য ছিল সরকারি মেহমানখানা সরকারের মেহমানখানা এক এক জাতির জন্য এক এক হয় ইসলাম পন্থীদের জন্য তারা মেহমান খানা অতিথিখানা রাষ্ট্রীয় অতিথি ভবন ভাঙিয়ে রেখেছিল এই সিকিউরিটি কারাগারকে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ যদি চান এগুলোই এই এগুলোর বদৌলতেই আল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশে পরিণত করবেন ইসলাম জিন্দা হোতা হায় কারালা কে বা একদিকে কারবালার প্রান্তরে হুসাইনের রক্ত ঝরে আরেকদিকে তার রক্তের প্রতিটা ফোটার সঙ্গে জালেমিয়ার ধ্বংসের ফয়সালা লেখা হতে থাকে তো যেই সুরা আমি করেছি এই ক্ষুদার মধ্যে অতি পরিচিত এক সুরা এবং আমার ধারণা এই জোরনের এমন কোন মানুষ নেই যে মানুষের এই সুরাটা মুখস্থ নাই ইদা জা আনাসুল্লাহ সেই ছোটবেলায় আমরা এই সুরাটা মুখস্ত করি এবং নামাজের মধ্যে কম বেশি এটা পাঠ করার চেষ্টা করি তো মৌলিক আলোচনা তো দুই হাজরত মাগরিবের পর এবং এসার পর করেছেনি তবে এই সুরাটাকে সামনে রেখে এর তাফসিরের আলোকে মৌলিক একটা বার্তা দিয়ে আমি আমার আলোচনার ইতি টানবো ইনশা আল্লাহ কথা তো আমরা সকলে জানি এবং মানি ইসলাম বিজয়ী হবেই হবে কারণ ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ সুতরাং যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ ততদিন পর্যন্ত ইসলামকে কেউ দমিয়ে রাখতে পারবে না ইসলামকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আরে কারো মৃত্যুতে যদি ইসলাম থেমে যেত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ইসলামের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে যখন থেকে শহীদ করার চক্রান্ত করা হলো এবং সেই এগারো হিজরিতে সেই বিষের প্রভাব তার উপর প্রকাশিত হলো এবং এর কারণে আল্লাহ রসুলের অফাত হলো সেদিন ইসলাম থেমে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলাম দমে যেত তাহলে যেদিন আবু বকর চলে গিয়েছিলেন অমর ওসমান আলী হাসান হুসেন রাজিয়া আল্লাহ আনুমা জমাইন শহীদ হয়েছিলেন সেদিন ইসলাম পৃথিবী থেকে হারিয়ে যেত আরো কারো মৃত্যুতে যদি ইসলামের ক্ষতি হতো যেদিন ইমাম আবু হানিফা লাশ হয়ে কারাগার থেকে বের হয়েছিলেন সেদিন ইসলামের নাম নিশানা মুছে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলামের ক্ষতি হতো তাহলে সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহ যখন শহীদ হয়ে গেলেন মুজদ্দে আল ফাসানি শাউলিউল্লাহ দেহলবি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তখন ইসলামের নাম নিশানা মুছে যেত আরে কারো মৃত্যুতে যদি ইসলামের পথ চলা বন্ধ হয়ে যেত বাংলাদেশ থেকে যেদিন হক ফরিদপুরের ইন্তেকাল হয়েছে হাফিজ জের ইন্তেকাল হয়েছে শেখ আহমদ শফির ইন্তেকাল হয়েছে বাবু নগরের ইন্তেকাল হয়েছে মুস্তি আমিনের ইন্তেকাল হয়েছে এমনকি এই কাশিমপুর কারাগার থেকে গিয়ে হসপিটালের বেডে কোরআনের করা হয়েছে সেদিন ইসলামের হারিয়ে যেত। কিন্তু এত এত ব্যক্তিত্বের দ্বারাও যখন ইসলামকে দমানো যায় নাই সুতরাং ইতিহাস সাক্ষী বর্তমান সাক্ষী পৃথিবীর বাস্তবতা সাক্ষী এই জালেমরা কাউকে বেড়ে কাউকে হামলা করে মামলা করে কিছুতে ইসলামকে ঠেকিয়ে রাখতে পারে হ্যাঁ ইসলাম ত্যাগ চায় ইসলাম কোরবানি চায় ত্যাগ আর কোরবানি এজন্য চায় না যে ত্যাগ আর কোরবানি ছাড়া আল্লাহ ইসলামকে বিজয়ী করতে সক্ষম না বিষয়টা কখনোই এমন না তাহলে ত্যাগার আর আল্লাহ চান কেন ত্যাগার কোরবানি চান আমাকে আর আপনাকে দামি বানানোর জন্যে ত্যা দিন কি নিয়ে দাঁড়াবো আল্লাহর কাছে জীবনে এমন দুই রাখাত নামাজও পড়তে পারি নাই যেই দুই রাখাত আল্লাহকে দেখানোর মতো এমন একটা সেজদাও দিতে পারি নাই যেসদার ব্যাপারে আশা রাখবো যে আল্লাহ আর কিছু কবুল করুক বা না করুক এই সেজদাটা কবুল করবেন কারণ এর কোয়ালিটি শত ভাগ ঠিক আছে নাই সম্বল তো এখন আল্লাহ একটা জীবন দিয়েছেন একটা হায়াত দিয়েছেন আল্লাহ কিছু সময় দিয়েছেন আল্লাহ কিছু কোরবানি করার তৌফিক দিয়েছেন বেস এটাই যদি করতে পারি কেমতের দিন এটাই হবে আমাদের সম্বল এ এক সাহাবি এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিল রসুল আল্লাহ মেতাসা হে আল্লাহ রসুল কেয়ামত কবে হবে আমাকে বলেন না আল্লাহ রসুল বলেন আচ্ছা কেয়ামত কবে হবে এই প্রশ্নের উত্তর পরে আগে একটা প্রশ্নের উত্তর তুমি দাও আগে অমা আদাতালাহা কেয়ামতের জন্য তুমি কি তৈরি করেছ কি প্রস্তুতি গ্রহণ করেছ আগে এটা জবাব দাও আগে সেই সাহাবি বললেন ইয়া রাসূল আল্লাহ সত্য কথা হলো মা আদাতুলাহা কাসীর সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকা কেয়ামতের জন্য আমি অনেক নামাজ জমা করতে পারি নাই অনেক রোজা অনেক দান সাদকা কোন আমল ولی আমি সংগ্রহ করতে পারি নাই একমাত্র সম্বল আছে আমার ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা আমি ভালোবাসি আল্লাহকে ভালোবাসি তার রাসূলকে এই ভালোবাসা সম্বলটা আছে কিন্তু আমার খুব বেশি নফল ইবাদত বندگی কিছুই নাই আল্লাহ রাসূল বললেন তাহলে শোনো আনতা মা মান আহাব্বতা তুমি যাকে ভালোবেসেছো আখিরাতেও তার সঙ্গে আর তো আমরা আল্লাহকে ভালোবাসতে চাই রসুলকে ভালোবাসতে চাই সোহাদায় কেরামের কাফেলাকে ভালোবাসতে চাই ইসলামের জন্য যারা কোরবানি দিয়েছে তাদেরকে ভালোবাসতে চাই এই ভালোবাসাকে আল্লাহ কবুল করে কেমতের দিন আমাদের মতো পাপীদেরকে যদি তাদের সাথে মিলিত করেন এর চাইতে বড় সৌভাগ্য আর সুসংবাদ আমাদের জন্য কিছু নাই তো এই যে সুরা সুরায় নসর যখন আল্লাহ রসুল সাল্লাহামের উপর নাজিল হলো আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম এই সুরাটা সাহাবিদেরকে তেলাহত করে শোনালেন সাহাবিরা শোনার পরে সবাই খুশি কেন কারণ এই সুরার অর্থের মধ্যে দুশ্চিন্তার কিছু নাই বরং তো অর্থ হল ইজা জাআ রাসূলুল্লাহ ওয়াল যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয় আর আইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ আফওয়াজা হে নবি এবং আপনি দেখবেন মানুষ দলে দলে আল্লাহর দিন তথা ইসলামে প্রবেশ করতে শুরু করে দিয়েছে ফাসাববিহ বিহামদি রব্বিকা ওয়স্তাগফির তখন আপনার কাজ হবে আপনি বেশি বেশি আল্লাহর প্রশংসা সহ তাসবিহ পাঠ করবেন এবং তার কাছে ক্ষমা탁 প্রার্থনা করবেন ইন্নাহু কানা তাওয়াবা নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী এটা শুনে সাহাবীরা খুশি হলেন কারণ আল্লাহ বিজয়ের কথা বলছেন সাহায্যের কথা বলছেন মানুষ দলে দলে এখন মুসলমান হবে আল্লাহ এই সুসংবাদ শোনাচ্ছেন আর তার নবীকে তাসবিহ পাঠ করতে বলছেন ক্ষমা প্রার্থনা করতে বলছেন সবই তো স্বাভাবিকই মনে হচ্ছে কিন্তু একজন মাত্র সাহাবী এই সূরার তেলাওয়াত শুনে কাঁদতে শুরু করে দিলেন সেই সাহাবীর নাম কি আবু বকর রাজি সব সাহাবি খুশি কিন্তু একজন মাত্র সাহাবি কান্না শুরু করে দিয়েছেন অন্যরা তো অবাক আর এখানে কান্নার কি আছে এ জায়গায় তো কবরের আজাবের কথাও বলা নাই জাহান শাস্তির কথাও বলা নাই এখানে কান্না করার মতো তো কোনো কারণে খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে কাচ্ছে কিসের জন্য কোন দুঃখে প্রশ্ন করলো পরবর্তীতে গিয়ে হে সিদ্দিক আকবর আপনি সুরার তেলাও শুনে কান্না শুরু করে দিয়েছিলেন কিসের জন্য তিনি বললেন আরে তোমরা এই সুরার মধ্যে দেখছো ইসলামের বিজয় আমি এই সুরার মধ্যে দেখছি আল্লাহ রসুলের অফাতের সংবাদ তারা তো অবাক ইসলামের বিজয়ের কথা আছে এটাতে স্পষ্টই আছে কিন্তু আল্লাহ রসুলের অফাতের কথা আল্লাহ যে তাকে তার কাছে ডেকে নেবেন এই কথাই সুরার কোন আয়াতে আছে কোন আয়াতের অর্থের মধ্যেই এমন কিছু দেখছি না যেখান থেকে বুঝে আসে যে আল্লাহ রসুলের দুনিয়ার জীবন শেষ হয়ে এসেছে এখন মাওলা পাক তাকে ডাক দিবেন আর তিনি তার সঙ্গে গিয়ে মিলিত হবেন তারা জিজ্ঞাসা করলেন আপনি কিভাবে বুঝলেন যে আল্লাহ রসুলকে আল্লাহ এখন তার কাছে ডেকে নেবেন তিনি বললেন কেন তোমরা জানো না যে আল্লাহ তার রসুলকে পৃথিবীতে কোন উদ্দেশ্যে পাঠিয়েছিলেন কোন লক্ষ্যে পাঠিয়েছিলেন কি মাকসাদে পাঠিয়েছিলেন আল্লাহ নিজেই কোরআনের বহু আয়াত জানিয়েছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে সত্য ধর্ম দিয়ে এবং হেদায়ত দিয়ে পাঠিয়েছেন এজন্য লিও জিরাহ আলা কুল্লি সেই রসুল দুনিয়াতে এসে ইসলামকে বিজয়ী করবেন বাকি সকল ধর্ম মতাদর্শ মতবাদের উপরে ইসলাম হবে বিজয়ী কুফুর শিরিক জাহেলিয়াত হবে পরাজিত এজন্যই আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন তো মাকসাদ যেহেতু ছিল ইসলামকে বিজয়ী করা আর এই সুরায় আল্লাহ জানাচ্ছেন ইসলাম বিজয়ী হয়ে গেছে মানুষ দলে দলে মুসলমান হতে শুরু করেছে এখন আপনি বেশি বেশি রবের জিকির করেন ইস্তেফার করেন কেন কারণ আপনার প্রস্তুতির পর্ব শুরু হয়েছে শীঘ্রই ডাক আসবে কারণ মিশন কমপ্লিট হয়ে গিয়েছে মিশন শেষ হওয়ার পর আপনার আর পৃথিবীতে থাকার কোন প্রয়োজন নাই আপনি এবার এসে পরম বন্ধুর সাথে মিলিতে হবে তাহলে এই সুরা থেকে যেই সুরা আমরা নিয়মিত নামাজে পাঠ করি এবং আমার ধারণা এই এলাকার প্রায় সকলের মুখস্থ আছে এই সুরা থেকেই কিন্তু একটা বার্তা স্পষ্ট ইসলাম পৃথিবীতে এসেছেই বিজয় হওয়ার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ার বুকে ইসলামকে বিজয়ী করার জন্য যতদিন পর্যন্ত ইসলাম বিজয়ী হবে না ততদিন পর্যন্ত জাহেলিয়াতের বিরুদ্ধে যুদ্ধ আর লড়াই শেষ হবে না যেই মাত্র ইসলাম বিজয়ী হবে তখনই আল্লাহ রসুলকে আল্লাহ ডেকে নেবেন নিজের কাছে কারণ রসুলকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যই পূর্ণ হয়ে গিয়েছে এই সুরাটা নিয়মিত নামাজে তেলাওয়াত করার পরও দুঃখজনক বাস্তবতা হলো এই বাংলাদেশ মানে যেখানে ইসলামের আলোচনা অনেক বেশি হয় যেখানে মানুষ প্রতিদিন পাঁচ নামাজের আজান শুনতে পারে আরে আজান শোনার যে কি মজা কিছুদিন আগে ভারত সফরে গিয়ে আমার এটা একেবারেই প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়েছে এলাকার পর এলাকা জেলার পর জেলা বিভাগের পর বিভাগ এমনকি প্রদেশের পর প্রদেশ পারি দিচ্ছে কিন্তু আজানের সময় আজান শোনার তৌফিক হচ্ছে না বলবেন কিসের জন্য সেখানে কোনো মসজিদ নাই হ্যাঁ মসজিদ আছে কিন্তু অধিকাংশ মসজিদ যে এলাকাগুলোতে আমি গিয়েছি অধিকাংশ মসজিদে বাইরের মাইকে আজান দিবে हिम्मत কারো নাই এটাকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে রেখেছে বিশ্বাস না হলে দিল্লির শাহী মসজিদে চলে যান যে বাংলাদেশের জাতীয় মসজিদ যেমন বাইতুল মুকাররম তো দিল্লিতেও কেউ যদি যায় দিল্লি শাহী মসজিদ লালকেল্লা এগুলো তো কম দেখে আসে তো দিল্লির সেই শাহী মসজিদ যেখানে একসময় সেই আরঙ্গজে বাদশা নিয়মিত নামাজ আদায় করতেন 50 বছরের অধিক সময় সেখানে তিনি নিয়মিত নামাজ আদায় করে এসেছেন কিন্তু আজ সেখানে গিয়েও দেখবেন জুমার দিন পর্যন্ত পর্যন্ত বাইরের মাইকে কোনো আজান হয় না এমন এমনকি খতিব সাহেব কোনো বয়ানও করতে পারে না কারণ কোন কথা বলবে আর মদির অন্তরে গিয়ে আগুন লাগবে পরবর্তীতে কি হবে না হবে কোনো বাংলা বয়ান বাংলা তো হবে না হিন্দি কোনো হিন্দি বয়ানও চলে না শুধু আসেন আরবি খুদ্বাটা দেন নামাজ পড়িয়ে দেন বেশ হয়ে গিয়েছে প্রত্যেকটা দিন শুধু আমার মনে হতো হয় বাংলাদেশে এই যে পাঁচ অক্ত নামাজ আজান শুনি এই আজানের মধ্যে এমন মধু আছে এমন মজা আছে যেটা